আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আজ আমরা চোখের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অংশ লেন্স নিয়ে কথা বলবো। চোখের সামনে যে স্বচ্ছ অংশ বা কর্নিয়া, এটার পেছনেই কিন্তু কালো একটা আলোক নিয়ন্ত্রণকারী পর্দা। এই পর্দার ঠিক পেছনেই লেন্সটা অবস্থিত থাকে। আমরা যদি এই মডেলটার দিকে তাকাই তাহলে আমরা বুঝতে পারবো এটা হচ্ছে চোখের কর্নিয়া বা স্বচ্ছ অংশ, তার পেছনেই কালো আলোক নিয়ন্ত্রণকারী পর্দা, আর এই পর্দার ঠিক পেছনেই থাকে একটা স্বচ্ছ প্রোটিন নির্মিত একটা লেন্স। এখন ধরুন চোখের পাওয়ার যদি সব মিলিয়ে 60 ডায়াপ্টার্স হয়, এই লেন্সটা কিন্তু প্রায় 1/4 পাওয়ারের জন্য দায়ী। এবং এই লেন্সের একটা অদ্ভুত চরিত্র, ক্যামেরার লেন্স যেমন আমরা ফোকাস করে দূরে কাছের জিনিসপত্র দেখি, এখানে মূলত কাছের বা যে কোনো জিনিসপত্র দেখার জন্য লেন্সটাকে আমরা ফোকাস করে এর আকৃতি পরিবর্তন করে সাধারণত দেখে থাকি। এখন এই লেন্সের কিছু অংশ থাকে, লেন্সের একটা আবরণী থাকে, আর এর মাঝে থাকে নিউক্লিয়াস, এপিনিউক্লিয়াস এবং কর্টেক্স। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে কি জানেন, জন্মের পর থেকে মৃত্যুর পর্যন্ত এই লেন্সটা কিন্তু বর্ধিষ্ণু, ধীরে ধীরে বাড়তে থাকে এবং এর আস্তে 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 শক্ত হতে থাকে। আজকে আমরা লেন্সের এই আকৃতি, প্রকৃতি এই সম্পর্কে জানলাম। ধীরে ধীরে লেন্সের বিভিন্ন রকম রোগ নিয়ে আলোচনা করার ইচ্ছা রাখি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।